মুন্সিগঞ্জের রমজান বেগ একতা সামাজিক সংগঠনের উদ্যোগে ঈদ উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠিত হয়েছে। সাতাশে মার্চ বৃহস্পতিবার বিকাল তিনটায় মুন্সিগঞ্জ পৌরসভা নয় নং ওয়ার্ডের রমজান বেগ এলাকায় এই ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়। এ সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও মুন্সিগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য আব্দুল হাইয়ের রোগমুক্তি কামনায় দোয়া করা হয়। দোয়া শেষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন শাহজাহান সরকার। মোহাম্মদ রাইসুল ইসলাম রুবেল ও তারেক রহমানের সঞ্চালনায় অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন শহর বিএনপির যুগ্ম আহ্বায়ক ভিপি শাহিন, মুন্সিগঞ্জ শহর যুবদলের আহ্বায়ক ও মুন্সিগঞ্জ বাজার কমিটির সভাপতি এনামুল হক, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোস্তফা হাবিবে আলম শাহরিয়ার, শহর যুবদলের সদস্য সচিব রায়হান কবির, সাবেক কাউন্সিলর আসিমা আক্তার সীমা, পৌরসভার নয় নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক শামসুল আলম স্বপন, সাংগঠনিক সম্পাদক আলমগীর হোসেন বাহাদুর, নয় নং ওয়ার্ড যুবদলের সাংগঠনিক সম্পাদক আশোক আলী, বিশিষ্ট ব্যবসায়ী প্রবাসী হুমায়ুন কবির, সালাল মাতবর, মঞ্জুরুল ইসলাম ও অনিম সহ আরও অনেকেই। এছাড়াও উপস্থিত ছিলেন রমজান বেগ একতা সামাজিক সংগঠনের সদস্য প্রবাসী রাকিবুল হাসান, হাবুল, শামসুল আলম, রাকিব, মারুফ সহ অন্যান্য সদস্যবৃন্দ। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে পৌরসভার নয় নং ওয়ার্ডের শতাধিক পরিবারের মাঝে এই ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়। Desk report, news seventy one dot T V, Munshiganj.